মাথাভাঙ্গা কলেজ সংলগ্ন ভবেরহাট বাজার এলাকায় এক বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি শুক্রবার সন্ধ্যায়। বাড়ির মালিক জানিয়েছে, সে সময় বাড়িতে কেউ ছিলেন না। ফাঁকা বাড়ির সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির গেটের তালা ভেঙে ঘরে ঢুকে আলমারি এবং শোকেস খুলে নগদ টাকা সহ সোনার গয়না চুরি যায়। গোটা ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। খবর দেওয়া হয় মাথাভাঙ্গা থানার পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ঘটনা তদন্ত শুরু হয়েছে। ভর সন্ধ্যায় চুরি ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
মা পাঁচটার দিকে এক জায়গায় গেছে, বাড়ি সাড়ে পাঁচটার দিকে চলে আসছে। এই আধা ঘন্টার মধ্যে মা বাড়িতে এসে দেখে যে গেটের তালা ভাঙা, তারপরে হচ্ছে ঘরের তালা ভাঙা, তারপরে এই আলমারি এটা ভেঙে ফেলছে, তবে সব কাগজপত্র, তারপরে আর কিছু সোনা ছিল আর কিছু টাকা ছিল, হ্যাঁ সেগুলো নেই, নিয়ে গেছে। আর ঠাকুর বাড়ি ঢুকেছে, বিছানাপত্র তো সব এরকম করে রাখছে। সেটা হচ্ছে সাড়ে পাঁচটার দিকে। আমিও বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে এলাম পৌনে ছটার দিকে আর কি। মানে আমি পাঁচটার দিকে বেরিয়ে গেছি এক জায়গায়, মা পাঁচটা দশে এক জায়গায় বেরিয়ে গেছে। এই সময়ের মধ্যে পনেরো বিশ মিনিটের মধ্যে আর কি ঢুকেছে আর কি।
চুরি না ডাকাতি?
এখন এটা তো ছোটোখাটো ডাকাতি বলা যায়। এই
কত টাকা জিনিস ছিল?
এবার দুটো ই চুড়ি ছিল সোনার, তারপরে হচ্ছে নাকের একটা ফুল ছিল, তারপরে রূপোর মালা ছিল, তারপরে হচ্ছে ওই তার সঙ্গে টাকা পয়সা ছিল।
তাও আনুমানিক কত টাকা মূল্য হতে পারে?
এখন সেই হিসেবে তো কুড়ি পঁচিশ হাজার টাকার মতো হবে, কারণ দুটো ইয়ে ছিল।
আচ্ছা, কাউকে কি কোনো সন্দেহ হচ্ছে?
এখন কাকে শোনা, আগে তো এরকম কখনো হয়নি। আগে তো মানে আমার তার মধ্যে আমার বাড়ি ফাঁকা, এখন কিছুদিন আগে বাবা মারা গেছে, তো বাড়ি তো ফাঁকাই থাকে এখন। তো মা একটু মাঝে মাঝে ওইদিকে যায়, আমার দাদু বাড়িতে আর কি, পনেরো বিশ মিনিটের জন্য আর কি ঘুরতে আর কি।
আচ্ছা, পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসেছিলো, পুলিশ সব দেখে গেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শুভময় দাস।
আপনার স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন dream construction consultancy, Mathabhanga, Cooch Behar. Mathabhanga Municipality listed engineer Shankhu Saha, consultant civil engineer B Tech, registered office Sutunga বাঁধের উত্তর পাশে, ওয়ার্ড নাম্বার পাঁচ, মাথাভাঙ্গা, কোচবিহার। আমাদের এখানে পাবেন অত্যাধুনিক two D three D model design, residential, commercial অ্যাপার্টমেন্টের ইন্টেরিয়র ও ফ্লোর ডিজাইন, বিল্ডিং প্ল্যানের সুবিধা। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Mobile number eight two five zero five seven six three one five, nine four seven four five nine three eight three one. We provide your expert solution. Shape your dream with us. Your dream is our responsibility. স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন।